খদ্দে পাল্লার এবার জমাতে ইসলামে ফাঁস করিব, ফাঁস করিলে সল খাওয়াইব, সল খাওয়া দে।
ছল খাবাই দে, ছাগল ছাগল গোড়া ছাগল জবাই করে খাবাই দে এ সৌদি আরবের মধ্যে।
তো
আপনারও দাওয়াত,
আমারও দাওয়াত দিছে ওদ্দার।
হ্যাঁ আপনারও দাওয়াত।
তো আপনারা প্রবাসী যারা আছেন, আপনাদের প্রথম ভোটটা ইনশাল্লাহ দাঁড়িয়ে ফেললা যেন হয়।
আমার বাপও যদি বিএনপি করে, আওয়ামী লীগ করে, আমি আমার বাপের পক্ষে যাব না। কারণ তারা হলো এই যে মানুষের রক্ত শোষা এক ধরনের দল, এজন্য আমি তাদের পক্ষে যাব না ইনশাআল্লাহ।
এবার ইসলামী দলে দিবেনি?
শুধু আমি দিব না, আমি যে কটা সেক্টরে কাজ করতেছি, চাকরি করতেছি, মার্কেটিং করতেছি, প্রত্যেকটা সেক্টরে আমি তাদের সাথে আলাপ করি, যেহেতু ভোটটা ইসলামের পক্ষ হয়, সত্যের পক্ষ হয়, অন্যের বিরুদ্ধে হয়।
মানুষের মন ঘুরে দেশে আল্লাহ, মন ঘুরে দেশে আল্লাহ, এইবারে মন ঘুরে দেশে আল্লাহ।
আমার বাপও যদি বিএনপি করে, আওয়ামী লীগ করে, আমি আমার বাপের পক্ষে যাব না। কারণ তারা হলো এই যে মানুষের রক্ত শোষা এক ধরনের দল, এজন্য আমি তাদের পক্ষে যাব না ইনশাআল্লাহ।
এবার ইসলামী দলে দিবেনি?
শুধু আমি দিব না, আমি যে কটা সেক্টরে কাজ করতেছি, চাকরি করতেছি, মার্কেটিং করতেছি, প্রত্যেকটা সেক্টরে আমি তাদের সাথে আলাপ করি, যেহেতু ভোটটা ইসলামের পক্ষ হয়, সত্যের পক্ষ হয়, অন্যের বিরুদ্ধে হয়। যেহেতু খুনিদের হাতে, চাঁদাবাজদের হাতে, দর্শকদের হাতে আর এই রাষ্ট্র না যায়, আমি এটা চাই।
খদ্দে পাল্লার এবার জমাতে ইসলামে ফাঁস করিব, ফাঁস করিলে সল খাওয়াইব, সল খাওয়া দে।
ছল খাবাই দে, ছাগল ছাগল গোড়া ছাগল জবাই করে খাবাই দে এ সৌদি আরবের মধ্যে।
তো
আপনারও দাওয়াত,
আমারও দাওয়াত দিছে ওদ্দার।
হ্যাঁ আপনারও দাওয়াত।
তো আপনারা প্রবাসী যারা আছেন, আপনাদের প্রথম ভোটটা ইনশাল্লাহ দাঁড়িয়ে ফেললা যেন হয়।
জিয়াউর রহমানের সঙ্গে মাটি কাটিছে আমি বুড়ি বানব তিন জেলা মাটি লাগা বান্ডার তুলেছে জিয়াউর রহমান। এই চারটা পাড়ার ভিতর জামাতের লোক দেখছেন দশ থেকে বারো জন, আলাদা বারো থেকে চোদ্দশো হয়ে গেছে। আমার বয়স বর্তমান ছিয়াত্তর। আমি আমলিগ সরকার পাকিস্তানের সঙ্গে যখন এটা হিট লাগে একাত্তরে, তখন আমার বয়স বিশ থেকে বাইশ বছর। একদিন এক লোকের সঙ্গে আমার তর্ক হয়, আমাকে বলছে দাড়ি পাল্লা ইয়া জামাত এটা ভোট পাবেনি ভাই। বলছি একটা হিসাব করেন, এই বরমতোল, হেলানপুর, এই মহেশপুর, এই সর্দারপাড়া, এই চারটা পাড়ার ভিতর জামাতের লোক দেখছেন দশ থেকে বারো জন, আলাদা বারো থেকে চোদ্দশো হয়ে গেছে।
বারো থেকে চোদ্দশো হয়েছে, এই যে আমরা ছাব্বিশশো ভোট আছি, আল্লাহ ভরসা, আল্লাহ যদি রহম করে, জামাতের যদি ইজ্জত আল্লাহ বাঁচায়, দেখবেন এই ছাব্বিশশো ভোটের ভিতর তিনশো বাদ দিলাম, তিনশো বাদ দিলাম, ছয়শো ভোট আমি বিএনপিকে দিলাম, বাকি ভোট আমার।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
দশ বছর দেখেছি, নয় বছর চালাইছে জিয়াউর রহমান, না না এর সাথ পরে জিয়াউর রহমান, জিয়াউর রহমানের সঙ্গে মাটি কাটি তুমি বুড়ি বানব, তিন জেলা মাটি লাগা বান্ডা ফেলাইছে জিয়াউর রহমান। সেই জিয়াউর রহমানের মতো তো এমনি চালবা পারেনি, জিয়াউর রহমানের মতো কি চালবা পারছে? পারেনি। তারপরেও দশ বছর চালাইছে। আমরা দেখি আল্লাহ যদি, আল্লাহর হাদিস আছে তো, হাদিস অনুযায়ী যদি জামাত সরকার সরকার চালায় যায়, দেখবেন পানির মতন চলবে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
দশ বছর আগ দেখেছি, পাঁচ বছর আগ দেখি, পাঁচ বছরকার জন্য জামাতক দেখি জামাত কি করে হামাকে খাইলেছে না দেশ টাকা খাইলেছে, কি কথাটা ঠিক না? সুন্দর কথা। হ্যাঁ, আমাকে খাতে না দেশটা খাতে খাবে তা খাবে, দেখা যাও ইয়া দশ বছর খাও, ইয়া পাঁচ বছর খাও। তারপর মনে করেন ইনশাল্লাহ ভোট কালীবাড়ি ফাঁস ধরে নিবেন, আমরা এখানে ফাঁস করবো কালীবাড়িতে।
ইনশাআল্লাহ।
এখন আমার কিন্তু ওই একটা জিনিস কি পোষানি ছাওয়া কাম কিন্তু ফুফুর বাড়িতে দেন না, ওর ওর মামার বাড়িতেও দেন না, দেবেন কার? ওই ছাওয়ার মসির বাড়িতে। মসিদে কায় ওই খালেদা জিয়া খালা আম্মা, আর ফুপু হইলো কায় শেখ হাসিনা, মামা হইলো কায় রংপুরিয়া ইরশাদ মামা। সগে গেল। এখন ফুপু আম্মা করে থাকলো ভারতে, এরশাদ মামা গেল মরি, আর খালেদা আম্মা বাড়ির ছাওয়া হল পিতৃপালন। মসি কিন্তু ছাওয়ার উপর, মাউরিয়া ছাওয়ার উপর পিতৃপালন করতে বেশি। খালা আম্মা মরি গেল, ছয় ভাই, তারেকের ঘর দুই ভাই,
ছয় ভাই কায় কায়?
ছয় ভাই সত্যের খাই খামাই। আর জুয়ান বেটা পড়ি মরি গেল, বাল তুলিবে জামাই। তারেক তুই তোর বাপের হাল ধরি শক্ত করি,
হ্যাঁ হ্যাঁ,
তারেক তুই ভাটি অঞ্চলে শক্ত করি ধরিস হাল তোর বাপের। আয়ুব আছে বড়ই বাড়ি, আমরা চার ভাই তোমরা দুই ভাই,
মোটে ছয় ভাই।
ছয় ভাই সত্যের খাই খামাই, জুয়ান বেটা পড়ি মরি গেল, বাল তুলবে জামাই।
মানুষের মন ঘুরে দেশে আল্লাহ, মন ঘুরে দেশে আল্লাহ, এইবারে মন ঘুরে দেশে আল্লাহ।
আসসালামু আলাইকুম, আদাব, ভালো আছেন? দেখা করবে আসছি, দেখেছেন? কেমন আছেন? ঠান্ডা করছে কেমন ঠান্ডা? তাহলে আমার মার্কাটা কি?
দাঁড়িপাল্লা।
কি মার্কা পারে? দাঁড়িপাল্লা না? আমি চাচ্ছি যে আমরা একটা ইনসাফপূর্ণ দেশ, এই যে হিন্দু মুসলমান নাই, সবাই মানুষ না? এই ঠান্ডাটা খালি মুসলমান লাগে না হিন্দু লাগে? আর রোদ উঠলে সবাইকে। এটা কে দিছে? এটা সৃষ্টিকর্তা। অতএব এটার আইন যদি হয় তাহলে সবাই আমরা সমান অধিকার পাবো, যার যেটা অধিকার। আর ধর্ম পালনের ব্যাপারে কারো ধর্মে কারো কোনো আঘাত আসবে না। হিন্দুরা হিন্দুর ধর্ম করবে, মুসলমান মুসলমান করবে, কারো আঘাত আসবে না।
দাঁড়িপাল্লাতে দিবেন?
আলহামদুলিল্লাহ।
আমার ভোট আমি দিব না।
দিবেন
ভাই, আমি ধানের শীষকে ভোট দেবো ভাই।
ধানের শীষ?
হ্যাঁ ভাই।
ধন্যবাদ। কিসে দিবেন? ধানের শীষ। ধানের শীষ।
দেখবো পছন্দ যাকে হবে প্রার্থী তাকে দেবো। বিএনপি দল করি ভাই।
জি, তাহলে বিএনপি কি দিবেন?
জি।
ভাই আপনি কিসে দিবেন?
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আপনি কিসে ভোট দিবেন?
দাঁড়িপাল্লা, জামাত ইসলাম বাংলাদেশ।
জামাতকে? হ্যাঁ। ধন্যবাদ।
কেরামতে আমার।
কেরামত।
জি, কেরামত।
মানে দাঁড়িপাল্লা।
ভোট দাঁড়িপাল্লাতে দেবো।
দাঁড়িপাল্লাতে দিবেন। ধানের শীষ। ধন্যবাদ। আপনি কিসে ভোট দিবেন?
ধানের শীষে।
ধানের শীষে।
হ্যাঁ।
আমি দিব জামাতকে দিতে হবে।
জামাতকে? ভোটে যাব না। ভোটে যাবেন না। এবার ভোট কিসে দিবেন?
হ্যাঁ, ভোট কিছুতে দেবো না।
দিবেন না কিছুতে?
না।
কার উপরে রাগ করেছেন?
ধানের শীষ।
ধানের শীষ। ধন্যবাদ।
আমার কাছে জল নেই তো কাকা ভোট দেবো?
ভাইয়া আপনি কিসে দিবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ। দাদি আপনি কিসে ভোট দিবেন?
দাঁড়িপাল্লা।
ভোটটা কিসে দিবেন?
দাঁড়িপাল্লা।
ভোট দিবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায়। ধন্যবাদ। দিবেন?
দাঁড়িপাল্লা।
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 জি।
ধন্যবাদ। কিসে দিবেন ভোট?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় ভোট দিব বাবা।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। ধন্যবাদ।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ। অন্তর থেকে কাকে দিবেন সেটা বলেন।
জামাতে আছে রে বাপু।
আপনারা এবার কাকে ভোট দিতে যাচ্ছেন? সবাই মিলে?
জামাতিতে দিব।
জামাতিতে দিবেন? ধন্যবাদ।
ইনশাআল্লাহ জামাত ইসলামকে দিব মনে করছি।
জামাত ইসলামকে। ভোট কাকে দিবেন?
দাঁড়িপাল্লা দেবো যান।
দাঁড়িপাল্লাতে দিবেন। তোমার আব্বু আম্মু কিসে ভোট দিবে?
দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লায়? তুমি কিভাবে জানলা? কিভাবে জানলা? শুনছো নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি আসো।
তোমার আব্বু আম্মু কিসে ভোট দিবে, ধানের শীষ না দাড়ি পাল্লা? দাড়ি পাল্লাই। আব্বু আম্মু কিসে ভোট দিবে, দাড়ি পাল্লা না ধানের শীষ?
ধানের শীষ।
ধানের শীষ। এই যে রে রে, ঠিক আছে। আপনার আব্বু আম্মু কিসে ভোট দিবে, ধানের শীষ না দাড়ি পাল্লা?
দাড়ি পাল্লা। আমাদের বাড়ির সবাই দাড়ি পাল্লায় ভোট দিবে।
সবাই?
জি।
আচ্ছা, ধন্যবাদ। তোমার আব্বু আম্মু?
দাড়ি পাল্লা।
তোমার আব্বু আম্মু?
দাড়ি পাল্লা।
তোমার আব্বু আম্মু এবার কিসে ভোট দিবে, ধানের শীষ না দাড়ি পাল্লা?
দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা। ধন্যবাদ।
দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা। তোমার দাদা ঠুকবে ফের। ধানের শীষ না দাড়ি পাল্লা?
দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা। তুমি বলতে ভোট দিবে, ধানের শীষ না দাড়ি পাল্লা?
দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা। তোমার আব্বু আম্মু কিসে ভোট দিবে, দাড়ি দাড়ি পাল্লা না ধানের শীষ?
দাড়ি পাল্লা।
তোমার আব্বু আম্মু ধানের শীষ না দাড়ি পাল্লা?
দাড়ি পাল্লা।
তোমার আব্বু আম্মু ধানের শীষ না দাড়ি পাল্লা?
দাড়ি পাল্লা।
তোমার আব্বু আম্মু ধানের শীষ না দাড়ি পাল্লা?
দাড়ি পাল্লা।
তোমার আব্বু আম্মু ধানের শীষ না দাড়ি পাল্লা?
দাড়ি পাল্লা।
আর কে, আর কে? তুমি বলেছো? তোমার আব্বু আম্মু কিসে ভোট দিবে, ধানের শীষ না দাড়ি পাল্লা?
দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা। ধন্যবাদ।
মানে এবার হান্ড্রেড পার্সেন্ট জামাত ইসলামকে ভোট দিব।
এবার দিন ধানের শীষে।
এবার ধানের শীষে দিবেন?
ধানের শীষে জামাতে জানি ওইটা ভালো। আর জি, আমরা বিএনপি বিএনপি করি কাকা।
আপনি কি ভোট দিবেন?
সাদাবাজি তো বন্ধ অবশ্যই হবে বিএনপি আসলে। আমরা চাই জামাত আসুক।
ভোট দিলে আওয়ামী লীগ যদি আসে আওয়ামী লীগকে ভোট দেবো, না আসলে দেবোই না।
না আসলে আপনি কোন দলে মারবেন?
আমরা কখনো জামাতরে দেখি নাই, এখন আশা করি যে সামনে জামাতরে যদি আমরা পাই জামাতরে ভোটটা দিব।
আওয়ামী লীগ নাই এখন দেওয়ার মতন দাঁড়িয়ে জমা রাখি জামাত ইসলামে দিব, আর হোক আর না হোক, কিন্তু আমার ভোট শিওর হান্ড্রেড পার্সেন্ট জামাত দিব, পাস হোক আর না হোক।
সামনে তো নির্বাচন চলে আসলো, কোন দলে ভোট দিবেন?
দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবো আমি।
জীবনের প্রথম ভোট কোথায় যাবে?
অবশ্যই আমি বিএনপি করি। জি।
সালাম আলাইকুম, আপনি কোন দলে দিবেন?
আমি তো জামাত ইসলাম দেব।
একবার দেখলাম যে জামাত ইসলামকে দেখবেন এবার?
দেখলাম। দাঁড়িপাল্লা আপনার মনে হয় আমি বিএনপি সাপোর্ট করি, আল্লাহ দিলে সব শুরু করে আমি বিএনপি ভোট দিব।
আওয়ামী লীগ আর বিএনপি দুইটাই তো আছে।
এখন তো আওয়ামী লীগ আর দাঁড়াবে না।
না হলে বিএনপি দিব।
যদি পুরান দল না দাঁড়ায় তাহলে বিএনপি দেবো আমরা। পুরান যদি না থাকে তাহলে বিএনপি আছে। আপনি সামনে কোন দলে ভোট দিবেন?
ভোট দিব জামাত ইসলাম।
দুটো দলের ভিতরে বিএনপি কে বাছা নিতে হবে।
বলেন শুনি।
আমি ভোট দেবো জামাতে।
আপনি কোন দলে ভোট দিবেন সামনে?
আমি জামাত ইসলামকে ভোট দেবো।
বিএনপি।
সামনে ইসলামিক দলে ভোট দিবেন না বিএনপি?
ইসলামী দলের ভোট যা জব তো দিতেই ভালো লাগছে যে আল্লাহ রাস্তায় একটা ভোট দিয়েছি।
আমার কথা একটাই, শেখ হাসিনা এই সরকার, শেখ হাসিনা সরকার।
বিএনপি।
বিএনপি।
হ্যাঁ, আমি বলছি বিএনপি দেখা হইছে, আবার জামাত ইসলাম দেখতে চাই।
দেখতে চান না ভোট দিতে চান?
ভোট দিতে চাই।
আচ্ছা, আপনি কি ওর কথা একমত কিনা?
জি একমত।
আপনি কোন দলে দিতে?
জামাতে।
যদি এই যে বললেন ব্যবসায়ী মানুষ আপনি, এটা ব্যবসা আপনার, এখন যদি কোনো হুমকি ধমকি পান তখন কি করবেন?
হুমকি আছে।
হুমকি টুমকি কোনো কিছু লাগবে না।
আরেক জামাতের কথা বললেন, এখন যদি হুমকি আসে?
জামাত বিএনপি তো ওটাই ভালো লাগে, কিন্তু জামাতের আমি ভোট দিতেছি।
সবারই তো দিছি, জাতীয় পার্টি দিছি, আওয়ামী লীগ দিছি, বিএনপি দিছি, এবার একটা দিয়ে দেখি। হ্যাঁ, বিএনপি কে ভালোবাসি, তারপরে এবার একটা দিয়ে দেখি। এটা আমার মনে আবেগটা আপনাকে প্রকাশ করলাম, দিয়ে দেখি এবার একটা জামাত কি করে পাঁচ বছর দেখি। কিন্তু এটা আমাদেরও বিশ্বাস, জামাত আসলে একটু দুর্নীতি মুর্নীতি একটু কম হবে, এটা আমাদের বিশ্বাস। আর এটা আমার বিশ্বাসের কথা বললাম আমি আপনাকে। যাচাই করলে এখানে একশো পার্সেন্টের ভিতরে আপনি এইটটি ফাইভ পার্সেন্টই পাবেন জামাতের পক্ষ লইব সবাই এখন এই এলাকাটার ভিতরে যদি আপনি তদন্ত করেন, একশো পার্সেন্টের ভিতরে এইটটি ফাইভ পার্সেন্টই দেখবেন সবাই জামাতের কথা বলবে।
ভোট কি দিবে না?
ভোট দিবে না, দিবে, সবাই চায়। হ্যাঁ, আমিও দিব, আমি এলাকার, আমি এলাকার এলাকার।
আচ্ছা, এই এলাকার মানুষ জামাতকে কেন বেছে নিতে চাচ্ছে?
জামাতের বেছে নিতে চাচ্ছে এই কারণে, কারণ আওয়ামী লীগ দেখছে, বিএনপি দেখছে, জামাতে দেখে না, এই কারণে এলাকার সবারই একটা ভাষ্য যে দেখি জামাত পাঁচ বছর কি করে, তারা কে দিয়া দেখি কি করে। সবারই আশা যে তা ভালো করবে, একটু দুর্নীতি চাঁদাবাজি একটু কম হবে, এটা আর কি সবার বিশ্বাস।
মার্কা কি জানেন?
হ্যাঁ, দাঁড়িপাল্লা।
খেপলেন কেন? খেপলেন কেন? খেপলেন কেন?
না, ওই যে বললো জামাত কখনো দেশ চালাতে পারবে না, পারবে না কেন? কি মানুষ না?
কোন দলটা ক্ষমতা আসলে আমরা ভালো থাকবো?
জামাত। জামাত।
ভোট দিবেন? কয়টা ভোট?
জামাত আসবে, জামাত।
ভোট দিবেন?
হ্যাঁ।
আমি আল্লাহর রহমতে জামাতের দিব, যে এই দেশকে মানুষকে ভালোবাসবে তাকেই আমি ভোট দিব।
আচ্ছা, আপনি সামনে কোন দলের ভোট দিবেন?
জামাতে।
আমি জামাত।
ইসলামকে ভালোবাসি, জামাতেই দিব, জামাতেই দিব।
আমলিগ।
আওয়ামী লীগ করে দাঁড়াবে?
আমলিগ না দাঁড়ালে তাহলে বিএনপি আসবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি আদর্শ দল।
বিএনপি।
মোটামুটি ইসলামিক দল।
কাকু, আপনি সামনে কোন দলে ভোট দিবেন?
আমি আমি জামাতে ভোট দিব।
হ্যাঁ, জামাতের কেন ভোট?
জামাত আমার কাছে পছন্দ লাগে, ইসলামিক দল।
তবে এইবার আমি আমার যতটুকু সংখ্যা আমি ভোট দেবো বিএনপিকে।
ইরশাদ।
দেখে আমি এখন বর্তমান আছি বিএনপি।
সামনে কোন দলের ভোট দিবেন?
বিএনপি। আমি আওয়ামী লীগকে ভোট দেবো, আওয়ামী লীগকে ভালো।
যেটাই আমি ইসলামী করি, আল্লাহর জন্য।
আমরা সামনে যেহেতু ভোট দেবো মানে জামাতিয়ে দেবো। হ্যাঁ,
পাইবেন একটাই আল্লাহ গেছে, ওই আল্লাহ যেটা দিব সৃষ্টি ওই দিব।
আমি মনে করি বর্তমান যুগটায় যে পরিস্থিতিতে গেছে, যদি জামাত ক্ষমতা আয় তা আমি মনে করি আমার দেশটা একটু ভালো চলবে।
কাকু, সামনে কোন দলে ভোট দিবেন?
জামাত।
জামাতকে কেন দিবেন?
ভালো লাগছে আমার।
জামাত।
আচ্ছা, আমরা জামাতে যাবো।
এখন কোনটা আসবে সেটা তখন সঠিক বলতে পারতেছে না, আল্লাহ জানে। তারপর তো এখন জামাতেরই একটা চিন্তা ভাবনা দেখা দিতেছে, তাই না?
আর কোনটা আছে আমি কেমনি কি করবো?
কোনটা আসলে দুর্নীতি দূর হবে?
জামাত হইলে দুজন দূর হবে মনে হয়। যা পরিস্থিতি দেখতেছে বিএনপি হওয়ার সম্ভাবনা বেশি।
আমরা বিএনপি।
আপনি কোনটা চাচ্ছেন?
আমরা বিএনপি যাচ্ছি, বিএনপি ক্ষমতায় আসুক।
সামনে
আমি ধানে দেবো ভোট।
ধানে? আপনি কি বিএনপি কে দিবেন না জামাতকে দিবেন?
আমি জামাতকে ভোট দেবো।
আপনি কোনটাকে চাচ্ছেন?
আমি এখন যদি জামাত আসুক, জামাত আসলে ভালো হবে। হ্যাঁ, জামাত আসুক, জামাত আসুক, এটাই আমি চাই।
আপনারা কি ভোট দিবেন না স্যার?
না না, আমরা ভোটে দরকার, ভোটে। হ্যাঁ, আমার আমার মনে হয় আট নটা হবে।
এই আট নটা ভোট কোথায় যাবে?
সব জামাতে দেবো এবার।
সেক্ষেত্রে আমাদের ইসলামিক দলটাই আমাদের জন্য ধার্য, আমাদের মেয়েদের জন্য, আমি মেয়েদের কথা বলছি।
আমাদের সামনে যারা আল্লাহ এবং রাসূলের নেতৃত্ব যারা দিবে এদেরকে আমরা ইনশাল্লাহ সাপোর্ট এবং ভোট দেবো সবাই মিলে।
আমার আশা হয় ইনশাল্লাহ যদি জামাত আসে তাহলে হয়তো দুর্নীতি কম হবে বা হবে না। বাংলাদেশ স্বাধীন হয়েছে আর চুয়ান্ন বছর, আমরা সব দল দেখছি, দুর্নীতি ছাড়া কোনো দল দেখি নাই। আর এখন যেহেতু জামাত নতুন এখনো ক্ষমতায় আসে নাই, যদিও দুইজন মন্ত্রী ছিল, তাদের কোনো দুর্নীতি কেউ পায় নাই, এমনকি খোদ আওয়ামী লীগ, হ্যাঁ, তারা তো দুর্নীতি খুঁজে কি জামাতের দুর্নীতি খুঁজে খুঁজে বেড়াইছে, দুইজন মন্ত্রী কোনো দুর্নীতি তারা বাইর করতে পারে নাই। ওই একটা তকমা দেশে যুদ্ধ অপরাধীকে ওই ফাঁসি দিছে।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটু দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারে বলে আপনি মনে করেন?
আমি মনে করি জামাত ইসলামী আসুক।
ভাই ভোটার হইছেন?
জি ভাই।
তারুণ্যের প্রথম ভোট কাকে দিবেন?
এবার জামাতকে দিতে ভাই, দাঁড়িপাল্লা ভোট, দাঁড়িপাল্লা দিবে।
কেন জামাতকে ভোট দিতে যাচ্ছেন?
কেন ওরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওদের কাজকর্ম অনেক ভালো, সেজন্য দিতে যাচ্ছি।
আপনি কি ভোটার হইছেন?
জি ভাই ভোটার।
এবার নতুন ভোটার?
নতুন ভোটার।
আচ্ছা, নতুন ভোটার, জেনজি, লাইফের ফার্স্ট টাইম ভোট।
জি।
প্রথম ভোটটা কোথায় যাবে?
জামাতে ভাই।
কেন জামাত ইসলামে দিবেন?
ভাই জামাত আমার পছন্দ, তাই জামাতকে দিব। আর ওই যা আওয়ামী লীগ বলেন বিএনপি মোটামুটি একই, তাই জামাতকে দিব। আমি জামাতকে নতুন ভাবে দেখতে চাই আর কি।
এখানে মিথ্যা কথা বলার মতো কিছু না, কিন্তু আমরা অরিজিনাল প্রকৃত আওয়ামী লীগ। এখন দেশের প্রেক্ষাপটে আমাদের সরকার এখন নাই এই মুহূর্তে।
এক্ষেত্রে আপনি আপনি কাকে ভোট দিবেন?
আমি এটা এখনো সিদ্ধান্ত নিই নি,
এখনো সিদ্ধান্ত নেন নাই।
ওই ব্যারিস্টার রাজীব হাসান ভাইকে ওনার মূল্যবান ভোট দিয়ে সংসদে পাঠাবে, এই আমাদের প্রত্যাশা।
অবশ্যই জামাতে ইসলামকে, কারণ সব দলকে দেখা হয়েছে, এবার সবাই চিন্তা ভাবনা করতেছি আমরা জামাতে ইসলামকে ভোট দেবো এবং ন্যায় ও ইনসাফ কিভাবে প্রতিষ্ঠিত করে এটা দেখতে চাই আর কি, এই জন্য জামাত ইসলামকে ভোট দেবো ইনশাআল্লাহ।
সবারই ভোট দিছি বুঝছেন, জামাত একবার ক্ষমতা দেখি কি করে।
ইসলামী দলগুলো একসাথে জোট হয়েছে, এখানে যে প্রার্থী হবে তাকে আমি ভোট দেব।
জামাত।
জামাত ইসলাম। জামাত ইসলামকে কেন ভোট দিবেন?
একবার দেয় দেখি, সবাই তো হয়েছে বারবার, এলা কি স্বাদ।
ধানের শীষ।
ধানের শীষে কেন ভোট দিবেন?
ধানের শীষে ওনার জিয়া পরিবার ভালো, ভদ্র ফ্যামিলি।
আপনি কাকে ভোট দিতে যাচ্ছেন?
ইনশাল্লাহ এবার ন্যায় ইনসাফের পক্ষে দাঁড়িপাল্লা আছে। আমরা এবার চাই যে সবাইকে তো দেখা হইলো ধানের শীষ, নৌকা, লাঙ্গল, এবার চাচ্ছি যে দাঁড়িপাল্লাকে এবার দেখি কি করে তারা পাঁচ বছর।
এই নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন?
বিএনপি, ধানের শীষ।
ধানের শীষ। ধানের শীষে কেন ভোট দিবেন?
আমার দল ধানের শীষ।
বিএনপি কে ক্ষমতা দেখতে।
আমি তো বিএনপি।
বিএনপি কে ক্ষমতায় দেখতে যাচ্ছেন।
আমরা এখন তো এখানে মনে করেন এখন ধানের শীষে ভোট দিয়ে দিই।
ধানের শীষ মানে আপনার পছন্দের দল হচ্ছে ধানের শীষ, মানে বিএনপি।
জামাতকে আমরা দেখতে চাই ইনশাল্লাহ। আমরা দোয়া করি যে জামাত আসুক এবার, ইসলাম শান্তি পাবে, আমাদের বাংলাদেশটা চলুক।
চেয়ারম্যানে ভোট দেওয়া হয়েছে, কিন্তু জাতীয় নির্বাচনে ভোট এই পর্যন্ত দেওয়া হয়নি। এটাই আমার জীবনের ফার্স্ট টাইম ভোট।
কাকে দিবেন?
ইনশাল্লাহ দাঁড়িপাল্লাতে দিব। আর আওয়ামী লীগকেও দেখলাম, বিএনপিকেও দেখলাম, এবার আমরা জামাতকে দেখতে চাই।
এই নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন?
জামাত ইসলাম দেখতে চাই। পাঁচ আগস্টের পরে জামাত ইসলামী একমাত্র সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত, দুর্নীতি মুক্ত, দখল মুক্ত তাকে দেখতে পাচ্ছি। সবাইকে দেখছি, আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম, জাতীয় দল, আমরা চাই যে সবাই জামাত ইসলাম ক্ষমতা আসুক।
না, আমি আমি কোনো দল টল করি না, আমি কোনো পক্ষ নিতে রাজি না।
আমি তো জামাতকে দেখতে চাইতেছি।
কেন জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জামাত ইসলামকে দেখতে চাইতেছি, তাদের কার্যক্রম ভালো।
প্রথম ভোটটা কোথায় যাবে?
জামাত।
জামাত ইসলামে। কেন জামাতে?
জামাতকে ভালো লাগে, জামাতেই দেবো।
জামাতকে ক্ষমতায় দেখতে চাচ্ছি।
তা কেন জামাতকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমি জানি যে জামাত ক্ষমতায় আসলে পরে দুর্নীতি মুক্ত হবে।
আমিও জামাতকে ক্ষমতায় দেখতে চাই, এই জন্যই যে মনে করতে জামাত আসলে আমার ইসলামের দিক দিয়ে একটু শাসন হবে, নামাজের কথা বলতে পারে, এইটাও ভালো লাগবে।
আমরা নতুন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছি।
নতুন দল বলতে কোন দল?
জামাত ইসলাম।
আমি তো বিএনপি কে ভালোবাসি বেশি।
আপনি কি মনে করেন যে আগামী এই নির্বাচনে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে দেশের ভিতর চাঁদাবাজি এবং দুর্নীতি দূর হবে?
ওটার সম্পর্কে আমি তো জানি না।
দাঁড়িপাল্লায় আর কি নির্বাচন হিসেবে দেখতে চাই।
জামাত কোন দলের কথা কয়? জামাতে তো একা বেশি। আমার ধারণা মনে করেন শেখ হাসিনা গেল, খালেদা জিয়া গেল, এরশাদ গেল, সবাই তো গেল। যে আগামীতে ভালো যে তাকে জানি সবাই দেয় কিবা আমরাও দেই।
আচ্ছা, আগামীতে আপনি নতুন কাউকে দেখতে চাচ্ছেন?
হ্যাঁ জি।
নতুন কাউকে?
জি।
কোন দলকে আপনি ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জামাত চাইতেছি। জামাত।
কেন জামাতকে ক্ষমতায় দেখতে চান?
জামাত চাইতেছি ইসলাম ধর্ম ইয়ে হবে, নামাজি বাড়বে।
কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
ধানের শীষ।
কেন ধানের শীষকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
রাজাকারকে দেখবো না, ধানের শীষকে দেখবো। আমার ডাইরে গেলাম।
রাজাকার বলতে কাদেরকে বোঝাচ্ছেন?
জামাত তো একাত্তরের রাজাকার।
কে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমি তো ধানের শীষে ভোট দেয়।
ধানের শীষ। কেন ধানের শীষে ভোট দিবেন? ভোট দিবেন?
দে আমার ভালো লাগে দেই, আমরা আগে দেখিয়ে দিই।
বিগত সতেরো বছর মানে গত সতেরো বছরে ভোট দিছেন কি? না, ভোট দেন নাই। আচ্ছা, সামনে নির্বাচনে কাকে ভোট দিতে যাচ্ছেন?
ওরা যে বেলা যাই বেলা।
এখন পর্যন্ত সিদ্ধান্ত নেন নাই?
না।
কোনো পছন্দের দল আছে?
থাকবে না খা।
আছে কি না?
আছে তো।
পছন্দের দল আছে, বলা যাবে?
না।
মানে আপনি ক্যামেরার সামনে বলতে চাচ্ছেন না?
না, আমি বলবো না।
আচ্ছা আচ্ছা, মুরব্বি বলা যাবে, একটু কথা বলা যাবে? মানে বল- বলতে চাচ্ছেন না।